আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর চলে যাচ্ছি নারীর টানে মায়ের কাছে, আপন জনদের কাছে। পাঁচটা মিনিট দেরি হয়ে গেলেই বাসের টিকিট কিন্তু আর পেতাম না। যাই হোক, কোনো মতে বাসে উঠে পড়েছি আর একদমই দেখতে পাচ্ছেন লাস্টের সিটগুলোতে জায়গা পেয়েছি। দিনাজপুর থেকে যাচ্ছি আজকে বগুড়া। নমস্কার বন্ধুরা, welcome back to my channel Stay With Sheuli. আশা করছি সবাই খুব ভালো আছেন। ফিরে এলাম আবারও নতুন একটি ব্লগ ভিডিও। খুব সকালে উঠে পড়েছি বললাম, দেখুন কেবল সূর্য উঠছে, আকাশটা একটু মেঘলা, যার জন্য আবহাওয়াটা খুব ভালো আছে। ছয়টা বাজতে বাজতেই বাড়ি থেকে রওনা দিয়েছি। আর এই বাসটা টেকনিক্যাল মোড় থেকেই ছাড়ে ছয়টা পনেরোতে। পাঁচ মিনিট দেরি হয়ে গেলেই এই বাসের টিকিটটা আমরা আর পেতাম না, কারণ এই বাসের অগ্রিম টিকিট কাটা যায় না। তো যাই হোক, এই যে দেখুন দিনাজপুরের রাবার ড্যাম। এখানে অনেক লোক আসে দেখতে, অনেক লোক নামে, অনেক দুর্ঘটনাও ঘটে। তো কথা বলতে বলতে আমরা রাবার ড্যাম পার হয়ে গেছি। আর আরেকটি কথা বলছি, আমরা যেদিন রওনা দিয়েছিলাম এটা ঈদের দুই তিন দিন আগে। দিন রাতের বেলা কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। দেখুন জমিগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে জল দেখা যাচ্ছে, গাছপালাও ভেঙে পড়েছে অনেক জায়গায়। ঝড় বৃষ্টি হওয়ার কারণে আবহাওয়া অনেক ঠান্ডা ছিল। এই ঝড় বৃষ্টি মনে হয় লাস্ট হয়েছে। আর আজ এক সপ্তাহ হয় বৃষ্টির কোনো দেখা নেই। রোদে চারিদিকে ফাটফাট করছে। মানুষের জীবনযাত্রা খুবই কষ্টের হয়ে গেছে। আবহাওয়া এতটাই গরম, গরিব মানুষ এবং মধ্যবিত্তদের চলাচল করা খুবই কষ্টদায়ক। কথা বলতে বলতেই কিন্তু অনেক দূরে চলে এসেছি। আগে কিন্তু এই রাস্তাগুলো তেমন প্রশস্ত ছিল না। বছর চারেক আগে এই রাস্তার কাজ হয়েছে আর এখন এই রাস্তাটা ফোর ওয়ে লেন হয়ে গেছে।
তো এখন এই রাস্তা দিয়ে যাতায়াত করতে কিন্তু খুবই ভালো লাগে আর খুব তাড়াতাড়ি যাওয়া যায়। আমি bus journey করতে তেমনটা পছন্দ করি না, কারণ বাসে উঠতে আমার একটু শরীরে শারীরিকভাবে সমস্যা হয়, যেমন আমি বমি করি, আমার মাথা ব্যথা করে, আমার মাইগ্রেন আছে। তাই বাসের জার্নিটা আমার কাছে একদমই ভালো লাগে না। কথা বলতে বলতেই প্রায় মোকামতলার কাছাকাছি চলে এসেছি। আমরা যাচ্ছি বগুড়াতে, তবে বগুড়ার চার মাথাতে নামবো না, তার আগেই নেমে পড়ব মাটিডালিতে। এই রাস্তাগুলো এত ভালো হয়েছে, আসলে অনেক দিন পর আমি এবার যাচ্ছি বগুড়াতে। প্রায় চার পাঁচ বছর আগে গিয়েছিলাম আর এখন যাচ্ছি। প্রতিবারই বন্ধের সময় মনে করি যাব যাব, কোনো কারণে যাওয়া হয়ে ওঠে না। হঠাৎ করেই সিদ্ধান্ত নিলাম এবার কোরবানি ঈদের ছুটিতে আমরা সবাই মিলে বগুড়াতে যাব। অনেক দিন না গেলে যাদের মা বাবা আছে তারা কিন্তু ছেলে মেয়েদের দেখার জন্য উৎকণ্ঠায় থাকে। আসলে মা বাবাদের জন্যই গ্রামে যাওয়া, আপনজনদের টানেই বাড়ি যাওয়া। বন্ধুরা, তোমরা এই ছুটিতে কে কে কোথায় বেড়াতে যাচ্ছ অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন একটি করে ভিডিও তৈরি করতে। পুরাতন বন্ধুরা সবসময় সহযোগিতা করে আমাকে এত দূরে নিয়ে এসেছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টিএমএসএস মেডিকেল কলেজ পার হইলেই আমরা একটু পরেই নেমে পড়ব। আমরা মূলত নেমেছি মাটিডালিতে। আমার দাদার বাড়িটা যেখানে, সেটা মাটিডালি থেকে যেতে অনেকটা সহজ হয়, তাই আমরা মাটিডালিতে নেমে পড়েছি। যারা শুধুমাত্র ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আর অল বাটনটি ক্লিক করে দিবেন। এতে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। আপনার একটু সহযোগিতায় আমি এগিয়ে যেতে পারবো আরও বহু দূরে। তো বগুড়া শহরে কে কে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বগুড়া শহর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা বাস থেকে নেমে পড়েছি আর নিয়ে নিয়েছি একটি সিএনজি। সিএনজি করে যেতে মাত্র কয়েক মিনিট লাগবে, চলে আসছি। আর আমার আজকের ভিডিও তো আপনারা বুঝতেই পারছেন, Dinajpur to Bogura journey. Journey করতে আমি মোটেও পছন্দ করি না, আগেও বলেছি এখনও বলছি। বাসায় চলে এসেছি আর লিফটের জন্য অপেক্ষা করছি। মা তো আমাদের দেখে একদমই অবাক হয়ে যাবে। এই তো বাড়ির ভিতরে ঢুকে পড়েছি।
দেখুন আমার হাজব্যান্ড মশাই কথা বলছে বৌদির সঙ্গে, আর আমি চলে যাচ্ছি সোজা মায়ের ঘরে সারপ্রাইজ দিতে। মা তো আমাকে দেখে অবাক, এত সকাল সকাল আমি চলে এসেছি। মা আমাকে বলছে কয়টার সময় আমরা রওনা দিয়েছি। আমরা ছয়টা পনেরো গাড়িতে রওনা দিয়েছি। মা হাতে হিসাব করছে কয় ঘন্টা লেগেছে। খুব তাড়াতাড়ি চলে এসেছি আমরা। এই যে আমার দাদা প্রিপারেশন নিচ্ছে পূজা করার জন্য। এই যে জামাই শাশুড়ির কথোপকথন চলছে। এবার চলুন এক পলকে দেখে আসি আমার বৌদির সুন্দর বেলকড়ি বাগান, যে বাগানে রয়েছে অনেক ধরনের ঔষধি গাছ, রয়েছে পেঁপে গাছ, আঙ্গুর গাছ আর অনেক ধরনের ফুলের গাছ। ভিডিওটি আর বড় করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।